9 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে এশিয়া কাপ। সেই এশিয়া কাপের বাংলাদেশের সম্ভাবনা একাদশ যদি এমন হয় তাহলে কেমন হতো দেখুন। প্রথমে কিন্তু আসলে বাংলাদেশের ওপেনিং জুটিতে আমরা যদি দেখি তামিম এবং পারভেজ এবং ওপেনটা করবে, সেই ক্ষেত্রে ওয়ান ডাউনে কিন্তু লিটন দাস। তো আমরা শেষ টি-20তে আসলে যেই খেলাটা দেখলাম, লিটন দাসের ঝড়ো একটা ব্যাটিং দেখলাম, 76 রান করে ফেললেন তিনি, 46 বলে 76 রান করে ফেললেন তিনি। সেই ক্ষেত্রে আসলে কিন্তু ওয়ান ডাউন লিটন দাস খেলবে, কিন্তু ওপেনিং খেলালেও তার কোনো অসুবিধা নেই। কিন্তু বিষয় হচ্ছে যে পারভেজ এবং তানজিম তামিমের এই দুটো প্লেয়ারকে কখনো ওয়ান ডাউন টু ডাউনে তারা খেলেননি, তারা ওপেনিংয়েই খেলেছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো তাদের ওপেনিং খেলানোই প্রয়োজন। সেই ক্ষেত্রে আসলে কিন্তু Liton Das one down two down খেললেও সমস্যা নেই, সেই ক্ষেত্রে ওয়ান ডাউনে আসলে লিটন দাসই পারফেক্ট। টু ডাউনে আমরা যদি দেখি সাইফ হাসান দুর্দান্ত খেলেছিলেন, তাই সাইফ হাসানকেই একাদশে রাখতে হবে এশিয়া কাপে। এবং 3 নম্বরে আসলে রয়েছে আসলে তৌহিদ হৃদয়, যার কথা না বললে নয়, তিনি কিন্তু ধারাবাহিক মোটামুটি পারফর্ম করেছেন, খুব ভালো যে করেছে বিষয়টা তা না, কিন্তু আসলে এই 4 নম্বরের ব্যাটিং আসলে তৌহিদ হৃদয় থাকা উচিত। 4 নম্বর 5 নম্বরে আসলে সাইফ হাসান তৌহিদ হৃদয় থাকলেও কোনো অসুবিধা নাই। এবারে যদি আমরা আসি 6-7-এ ব্যাটিং করবে কারা, সেই ক্ষেত্রে আপনি দেখবেন জাকির হাসান অলিক এবং রিশাদ হোসেন, এই দুজন আসলে পারফেক্ট আছে। সেখানে আসলে শামীম পাটোয়ারিকে আমি রাখছি না। সেই ক্ষেত্রে যেহেতু হচ্ছে অলরাউন্ডার হিসাবে রাখবো আমরা অবশ্যই তানজিম সাকিবকে। তানজিম সাকিব কিন্তু অলরাউন্ডার হিসাবে আছে, সাইফুদ্দিন আছে, তানজিম সাকিব আছে, সেক্ষেত্রে তানজিম সাকিবকেই আমরা অলরাউন্ডার হিসাবে রাখছি। সেই ক্ষেত্রে কিন্তু একটা বোলিং একটা ব্যাটিং দুটোরই কাভার করছে। এখন আছে ডান হাতি স্পিনার না বাম হাতি স্পিনার, এই ক্ষেত্রটা আসলে দেখেন নাসুম আহমেদ না শেখ মেহেদী, সেই ক্ষেত্রে কিন্তু আসলে ব্যাপারটা কেমন দাঁড়ায় দেখেন। যদি ব্যাটিংয়ের বিপক্ষ দলের এটা আসলে মাঠ পরিস্থিতি, মাঠের কন্ডিশন এবং যে প্লেয়ারগুলো বেশি ডান হাতি প্লেয়ার যদি ব্যাট করে সেই ক্ষেত্রে আসলে নাসুম আহমেদকে দরকার। আবার যেই বিপক্ষ টিমে যদি বেশি বাঁ হাতি খেলোয়াড় থাকে সেই ক্ষেত্রে আসলে শেখ মেহেদীকে দরকার। তারপরেও আমরা দেখবো যে যার পারফর্ম ভালো তাকে আসলে রাখা উচিত। যদি নাসুম আহমেদের থেকে শেখ মেহেদী বেশি ভালো পারফর্ম করে অবশ্যই তাকে রাখা উচিত। আবার যদি মনে করেন না সেই ক্ষেত্রে নাসুম আহমেদ বেশি ভালো করছে শেখ মেহেদী থেকে, তাহলে আসলে অবশ্যই শেখ মেহেদীকে বাদ রেখে নাসুম আহমেদকে রাখা উচিত। তো এই কম্বিনেশনের ব্যাপারটা আসলে মাঠের পরিস্থিতি খেলার উপর ডিপেন্ড করে আসলে তাদেরকে রাখা উচিত। এবং আমরা আসি হচ্ছে তানজিম সাকিবকে রাখবো অলরাউন্ডার হিসেবে, যেহেতু তিনি ব্যাটিং দুটোই ভালো, আমরা এর আগে পারফর্ম দেখেছি। এখন সেই তানজিম সাকিবকে খেলানো যায় নাকি শরীফুল ইসলামকে খেলানো যায়, যেহেতু আমাদের এখনও বোলিং রয়েছে তাসকিন আহমেদ, মুস্তাফিজ, এরা তো পারফেক্ট, এরা তো অবশ্যই খেলবে, যেহেতু এদের ছাড়া তো আসলে টিম একাদশ ঘোষণা করা তো অসম্ভব। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তাসকিন আহমেদ, মুস্তাফিজ কনফার্ম। সেই ক্ষেত্রে শরীফুল ইসলাম না তানজিম সাকিব খেলবে, এইটা নিয়ে আসলে বেশ কনফিউশন। সেই ক্ষেত্রে আসলে তানজিম সাকিবকে রাখা উচিত, কেননা Tanzim Sakib allrounder, batting bowling দুটো দিয়েই তিনি কাজে লাগাতে পারেন। কখন কোন সিচুয়েশনে তাকে কাজে লাগাবে এটা আসলে মাঠের পরিস্থিতির উপর নির্ভর করবে। যেহেতু এই খেলাটা আসলে এশিয়া কাপ খেলা, এটা আসলে তো কোনো সিরিজ নয়, তাহলে এই খেলাটা আসলে প্রচণ্ড গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়েই খেলতে হবে সবাইকে। সেই ক্ষেত্রে আসলে আমি মনে করি যে নাসুম আহমেদ অথবা এখানে নাসুম আহমেদকে রাখা উচিত একাদশে, আবার এদিকে হচ্ছে শরীফুলকে বাদ দিয়ে আপনার তানজিম সাকিবকে রাখা উচিত। সেই ক্ষেত্রে আসলে পুরো টিমটা আমরা যদি দেখি তাহলে মোটামুটি এই টিমটা কিন্তু একদম পারফেক্ট। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ টিম মোটামুটি এখন পারফেক্ট। সেই ক্ষেত্রে অবশ্যই বলবো যে বাংলাদেশের এই টিমটা, এই সম্ভাবনা, এই যেই 11টা প্লেয়ারের নাম বললাম, নাসুম আহমেদকে সহ এবং তানজিম সাকিবকে সহ, এই টিমটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে এবং এই টিমটা যদি খেলে এশিয়া কাপে অবশ্যই ফাইনাল খেলবে বলে মনে করি আমি।